আমাদের নরসিংদীর ডিসি স্যার এখন ডাঙ্গা রাজবাড়িতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Iqbal Ahmad, welcome back to my new blog. So finally আজকে চলে আসলাম ডাঙ্গা রাজবাড়িতে। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো ডাঙ্গা রাজবাড়ির সৌন্দর্য। সো সাথেই চলুন, let's go. So দর্শক বন্ধুরা, তো আমরা ডাঙ্গা রাজবাড়িতে আসার পরে দেখতে পেলাম এখানে আমাদের নরসিংদী জেলার যে ডিসি স্যার আছে উনিও আসছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে ওনারা এখানে পরিদর্শন করতেছে এবং দেখতেছে এখানের সুশৃঙ্খলভাবে সবকিছু হচ্ছে বা কোনো প্রবলেম আছে কিনা। তো আমরা যতটুকু দেখতে পেরেছি এবং জানতে পেরেছি এখানে খুবই সুন্দর পরিবেশ, এখন পর্যন্ত এখানে কোনো ঝামেলা হয় নাই। তো এই যে দেখেন, চলেন let's go, একটু ঘুরে দেখা দেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ডিসি স্যারের গাড়ি সহ যে প্রশাসন লোক, এই যে সেই Danga Rajbari, আমরা যেটার কথা আপনাদেরকে বলতেছিলাম, তো এখানে আসছে আমাদের উনি এবং আমাদের জেলার ডিসি স্যার সহ। তো ডিসি স্যার এখানে সবার সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ এবং ঈদ শুভেচ্ছা বিনিময় করতে দেখতে পাচ্ছেন এলাকার মানুষদের খোঁজখবর নিচ্ছে এবং পরিবেশ পরিস্থিতি পর্যবেক্ষণ করতে। দর্শক বন্ধুরা, এই যে ডাঙ্গা রাজবাড়িতে এখানে প্রশাসনের লোকজন উপস্থিত এবং গ্রাম্য পুলিশ সহ এই যে সবাই পরিবেশ পরিস্থিতি দেখতেছে এবং কোনো রকম যেন অসুবিধা না হয় এখানে, এই জন্য তারা এই যে আসছে। আর সাধারণ জনগণ খুবই সুন্দরভাবে ঈদের পর ঘোরাঘুরি করতেছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন ডাঙ্গা রাজবাড়িতে কত শত শত মানুষ তারা ঈদ উদযাপনের করছে, ঈদের ঘোরাঘুরি করছে। এই দাঁড়াও, ওইদিকে ছবি তোলো, সাউন্ড ফটোশুট করো
ডাঙ্গা রাজবাড়িতে
ভাই, পরে করো, লাইভ করতেছো নাকি? আচ্ছা দাঁড়াও, এদিকে দাঁড়াই করো।
ভিডিও করে
দর্শক বন্ধুরা, তো এই যে দেখতেই পাচ্ছেন আপনারা আমাদের নরসিংদী জেলার যে ডিসি স্যার, উনি এই পর্যায়ে বিদায় নেবে এখান থেকে। তো এই যে দেখেন গাড়ি দুটো বসে অলরেডি, সো এখন চলে যাবে, বিদায় নেবে তারা।
তো আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। শাওন, তো আজকে এইখানে ঘুরতে এসে তোমার অনুভূতিটা কেমন?
ভালো।
ভালো ভালো লাগতেছে?
জি।
তাই যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছেন স্যাররা চলে যাচ্ছে। ও।